Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি মাকে নিয়ে চিত্তরঞ্জন ওয়ার্কশপেসের ব্রাঞ্চে, মাকে নিয়ে পেনশন আনতে। তো প্রতিবারই মা একাই আসে, কিন্তু বেশ কিছুদিন ধরে মায়ের শরীরটা একদমই ভালো যাচ্ছিল না। তো মাকে বললাম যে তোমাকে তো একা ছাড়া যাবে না, কেন কি মা চলতে মায়ের প্রবলেম হচ্ছিলো। তো একা টোটোতে ওঠা নামা এটা প্রবলেম হতে পারে, যার জন্য আমি বললাম তোমার সাথে আমি আজকে যাব। তো চলে এসেছি মাকে নিয়ে। আর এই ব্যাংকটা কী বলতো খুবই ফাঁকা, মানে এত ভিড় নেই, লোকজনের এত ভিড় নেই, কেন কি এখানে যারা এই ব্যাংকে তারাই আসে যারা হচ্ছে কি এই সিএলডব্লিউতে কাজ করে। তো তারাই এই ব্যাংক থেকে টাকা ফাঁকা তোলে, পেনশন নিতে আসে। আর সেই জন্য এই ব্যাংকটা তো অত খুব একটা বেশি ভিড় নয়। তো আমরা এলাম, তো ঝটাপট কাজ হয়ে গেল। তো আমাদের কাজ হয়ে গেছে, এবারে যাচ্ছি আমরা বাড়ি। তো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর যেতে যেতে তোমাদেরকে রাস্তাটা একটু দেখিয়ে দেবো। ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লাগে এই রাস্তাটা, একদম নির্জন, অতটা ভিড় ভাড়াক্কা নেই। আর এখন তো একদমই নেই, কেন এখন বাজছে 10টা, এখন হচ্ছে গিয়ে অফিস টাইম। তো অফিস টাইম এখন, সেই জন্য একদমই রাস্তাঘাটে ভিড় নেই। 11টার সময় কিন্তু কারখানার লোকেদের ছুটি হয়, তখন একটুখানি গাড়ি ঘোড়ার একটু ভিড় থাকে। এটা হচ্ছে মেন গেটটা। আর চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে পরে অবশ্যই একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু ফলো করে দিও, পাশে থেকো। তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই এগোতে পারবো না। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, যার জন্য আমি অনেকটা দূর এগিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সুভাষকে বললাম রাস্তাটা দেখ কি ভালো, নির্জন, কি সুন্দর রাস্তাটায় একবার আসিস না আমাকে নিয়ে একটু ভিডিও বানাবো। তো আমি, ঝুমা আর পুকু এরা তিনজন মিলে আসি ভিডিও বানাতে। তো ভাবলাম যে এই রাস্তাটা একবার আসবো, এসে ভিডিও বানাবো। খুব সুন্দর একটা সিনারি, বেশ সুন্দর লাগলো আমার জায়গাটা। অবশ্যই এর আগে আমি অনেকবারই এসেছি মায়ের সাথে, আমি মাকে নিয়েও এসেছি স্কুটি করে। আর এবারে এসেছি কিন্তু টোটো করে, কারণ স্কুটিতে মা এখন বসতে পারবে না, মায়ের এখন শরীরের কন্ডিশন একদমই ভালো নেই। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দিই চিত্তরঞ্জনের ড্যামটা। ড্যামে প্রচুর জল, দেখে তোমরা বুঝতে পারবে না, ভাববে ছোট্ট একটা নদী, কিন্তু বেশ গভীরতা আছে। আর কি বলতো, পানায় ভর্তি, মানে অনেকটা সামনেটা প্রচুর পানা। কেউ যদি ভুল করে নেমে ফেলে যে এখানে একটুখানি দাঁড়াই, তো একদম পুরো ঢুকে যাবে ভেতরে। তো চলো দেখো রাস্তাটা কিন্তু খুব নির্জন, খুব সুন্দর জায়গা। আর আমি এসেছি আর একটা কাজে, সেটা হচ্ছে গিয়ে আমার বাড়িতে যে ঠাকুরগুলো ছিল, পুরোনো ঠাকুরগুলো, সেগুলো আমি এই ড্যামেতে একটু বিসর্জন দিতে এসেছি। তো যার জন্যে আরও এসেছি। মা বলল আমি একা পারবো না, তুই চল আমার সাথে, তো সেই জন্যে আসলাম।
তো এবারে সুভাষকে বললাম একটুখানি ভালো জায়গা দেখে একটু দাঁড়া। আর কি বলতো, নিচে নেমে যে আমি ঠাকুরগুলোকে বিসর্জন দেবো সেটার আমার কিন্তু উপায় নেই, কেন কি একটা ব্যারিকেড দেওয়া আছে, ওর ওপর থেকেই আমাকে ঠাকুরগুলোকে জলে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ ভোলানাথের অবস্থা খুবই খারাপ, মানে কালার ফালার সব উঠে গেছে। তো এই ঠাকুরগুলোকেই আমি একটু ড্যামে দেবো। তো আমার খুব মানে ভেতরটা কেমন লাগছিল, কেন কি উঁচু থেকে ফেলছি ঠাকুরগুলোকে। তো ঠাকুরকে প্রণাম করলাম আর বললাম যে অপরাধ নিও না। মনটা খুব খারাপ লাগছিলো। অনেক দিন থেকে এটা আমার ঘরে কিন্তু আলো করেছিল মা লক্ষ্মী, সরস্বতী, তারপরে ভোলেনাথ, লোকনাথ, সবাইকে একসাথেই কিন্তু আমি জলে বিসর্জন দিলাম। আর লক্ষ্মী পুজোর সময় যে সমস্ত পুজো টুজো করেছিলাম, লক্ষ্মী পুজোতে যে ফুলগুলো জমেছিল সেগুলোও কিন্তু ড্যামেতে ফেললাম। এখানে কিন্তু সবাই এখান থেকে এইভাবেই কিন্তু ড্যামেতে ফেলে, কিছু করার নেই। তো চলো, কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব বাড়ি। যেতে যেতে একটুখানি ড্যামটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো টোটোতে ওঠার আগে একদম পুরো পানায় ভর্তি, মানে মাঝে মাঝে পরিষ্কার করা হয়, এখন হয়তো পরিষ্কার করেনি বেশ কিছুদিন, যার জন্য প্রচুর পানা হয়েছে ড্যামেতে। তো চলো, ভিডিওটা পুরো একদম শেষের দিকে, এরপর চলে যাব বাড়ি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো, শরীরটা ভীষণ টায়ার্ড। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর like কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো বাই।